আজ আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, সেট নম্বর এইট এবং পেজ নম্বর সি টুয়েলভ এবং থার্টিনে যেটা রয়েছে ওটা। ওকে, তো চলো শুরু করা যাক। আর শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে প্রশ্নের উত্তর কোনো ভুল রয়েছে কিনা। আমি তোমাদেরকে বলছি যে প্রশ্নের উত্তর একটাও ভুল নেই, কারণ আমরা প্রতিটা প্রশ্নকে বারবার ক্রস চেক করেছি, তারপরে তোমাদেরকে সেই উত্তর প্রোভাইড করছি। ওকে, তো আজকে কি থাকছে Wbha inter school test question paper, page number C twelve এবং থার্টিনে যেটা রয়েছে এবং সেট নম্বর এইট। আরও একটা কথা বলে রাখি, আমরা কিন্তু শুধুমাত্র MCQ এবং SAQ সলভ করব, কারণ তোমরা ভালো করেই বোঝো বড় প্রশ্ন সলভ করা এখানে অন্তত এখন সম্ভব নয়। তো আমরা প্রশ্নে চলে চলে যাই সরাসরি। একের এক নম্বর কোশ্চেন কি থাকছে, ঠান্ডা যুদ্ধ বলতে বোঝায়, ঠান্ডা যুদ্ধ বলতে যুদ্ধ ও শান্তির মাঝামাঝি অবস্থাকে বোঝায়, অপশন ডি। দুই দাগ, পশ্চিমী সামরিক জোট হলো ন্যাটো। তিন দাগ, মার্শাল পরিকল্পনা কোন বছর থেকে কার্যকর হয়? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। চার দাগ, প্রাচীন ভারতে কূটনীতির বিশদ উল্লেখ পাওয়া যায়, চাণক্যের ইয়েতে পাওয়া যাবে তো কৌটিল্যের অর্থশাস্ত্র, তাই না? নেক্সট পাঁচ দাগ, পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় ভারত এবং চীনের মধ্যে উনিশশো চুয়ান্নতে, তাই না? Option B. ছয় দাগ, ছয় দাগ কি বলছে, ভারতের জোট নিরপেক্ষতা নীতির প্রধান রূপকার জওহরলাল নেহেরু, অপশন এ। সাত দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থা জাতিসংঘ, তাই না? তো অপশন ডি। আট দাগ, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস পালিত হয় চব্বিশে অক্টোবর, তো এখানে অপশন এ হবে। নেক্সট নয় দাগ, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা বলা হয় সাধারণ সভাকে। দশ দাগ, আন্তর্জাতিক অর্থ ভান্ডারের সদর কার্যালয় রয়েছে কোথায়? ওয়াশিংটনে, ওয়াশিংটন ডিসি, তাই না? Option B. এগারো দাগ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রধান প্রবক্তা, প্রধান প্রবক্তাকে মন্তেস্কু। এখানে একটা কথা বলে রাখি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কিন্তু সর্বপ্রথম যে ধারণা দেন তিনি হচ্ছেন অ্যারিস্টটল, কিন্তু মন্তেস্কুকে কেন প্রবক্তা বলে? কারণ এনার হাত ধরেই একরকম ছড়িয়েছে জিনিসটা, ঠিক আছে। নেক্সট বারো দাগ, আমলাতন্ত্রের প্রধান কাজ হলো, আমলাতন্ত্রের প্রধান কাজ হচ্ছে সরকারের নীতিসমূহের রূপায়ণ, ঠিক আছে। নেক্সট তেরো দাগ, মার্কিন রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের ড্যাশ ড্যাশ প্রধান, সাংবিধানিক এবং প্রকৃত দুটোই, ঠিক আছে, শুধুমাত্র প্রকৃত হবে না। আর হ্যাঁ, যদি প্রশ্নের অপশন এরকম থাকে যে সেখানে সাংবিধানিক ও প্রকৃত দেওয়া নেই, শুধু সাংবিধানিক আলাদা দিয়েছে প্রকৃত আলাদা দিয়েছে, ঠিক আছে, তখন প্রকৃত দেবে, ঠিক আছে, ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, আইনসভার জননী বলা হয় ব্রিটিশ পার্লামেন্টকে, অপশন এ।
পনেরো দাগ, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে, এখানে নিয়ে লেখা রয়েছে, অ্যাকচুয়ালি এটা নিভে হবে, নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, বলেছেন কে? লর্ড ব্রাইস। তো অপশন এ। নেক্সট কোশ্চেন, রাশিয়ার আইনসভার নাম রাষ্ট্রীয় Duma. Okay, option A. Next, Indian government and politics গ্রন্থের প্রণেতা হলেন J C Johari. Okay, next question, ভারতের ক্যাবিনেটের মধ্যমণি বা তারকামণ্ডলীর মধ্যে বিরাজমান চন্দ্র বলে চিহ্নিত করা হয়। দেখো এই কোশ্চেনটা আলাদা আলাদাভাবেও আসতে পারে, এর সঠিক উত্তর কি হবে? প্রধানমন্ত্রীকে। ওকে, নেক্সট উনিশ দাগ, পদাধিকারী বলে রাজ্যসভার সভাপতি হলেন রাজ্যসভার সভাপতি উপরাষ্ট্রপতি, অপশন বি। কুড়ি দাগ, পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত মোট সদস্য সংখ্যা দুশো চুরানব্বই। নেক্সট, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর, সর্বনিম্নে কি রয়েছে? গ্রাম পঞ্চায়েত, ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি, তারপরে জেলা পরিষদ। তবে উত্তর কি হবে তুমি বলো? জেলা পরিষদ, তাই না? তো এখানে কি হচ্ছে, কোথায় গেল? অপশন ডি, জেলা পরিষদ। নেক্সট কোশ্চেন, গ্রামের রাস্তায় আলোর ব্যবস্থা করা গ্রাম পঞ্চায়েতের স্বেচ্ছাধীন কর্তব্য, ঠিক আছে, option B. Next question, Kolkata municipal কর্পোরেশনের প্রশাসনিক প্রধান হলেন মেয়র, অপশন সি। নেক্সট, পৌরসভার কাউন্সিলর হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? একুশ বছর, অপশন বি। এবার আমরা দুই দাগের কোশ্চেনে চলে যেতে পারি। দুইয়ের এক কি বলছে? কুদেতা কি? দেখো, কুদেতা বলতে আকস্মিকভাবে বলপূর্বক সরকার পরিবর্তনকে বোঝায়। যেমন স্ট্যালিন চেকোস্লোভাকিয়াতে মিত্র সরকার মিত্র সরকারের প্রতিষ্ঠা করার জন্য এই কুদেতার কি পথ অবলম্বন করেছিলেন। নেক্সট, অথবা দাগে প্রতিরোধের নীতি কি? দেখো, ঠান্ডা লড়াইয়ের উৎপত্তি পর্বে সোভিয়েত ইউনিয়নের অগ্রগতি রোধ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যে নীতি গ্রহণ করেছিলেন সেটিই প্রতিরোধের নীতি নামে পরিচিত, ঠিক আছে। নেক্সট, দুই দাগ, ন্যামের পুরো কথাটি কি? ন্যামের পুরো কথা আমরা লিখে ফেলি নাকি? Non align, A L I G E align movement, ঠিক আছে, মুভমেন্ট। দেখো কোথাও কোথাও তোমরা নন অ্যালিগমেন্ট মুভমেন্ট পাবে, তো আমরা এখানে কি বললাম? নন অ্যালাইন মুভমেন্ট, আর তোমরা কোথাও কোথাও নন অ্যালিগমেন্ট মুভমেন্ট পাবে, দুটোই ঠিক, যেটা খুশি দিতে পারো। ওকে, নেক্সট কোশ্চেন। নেক্সট বলছে গতিশীল নিরপেক্ষতা কাকে বলে? গতিশীল নিরপেক্ষতা কাকে বলে, তাই না? দেখো, কোনো জোটের অন্তর্ভুক্ত না হয়ে প্রয়োজন মতো কোনো যে কোনো জোটকে সমর্থন বা বিরোধিতা করাকেই গতিশীল নিরপেক্ষতা বলে, ঠিক আছে, ক্লিয়ার। নেক্সট, চার দাগ, একশো তেইশ চুক্তি কি? দেখো, দু হাজার সাত সালে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে অসামরিক পারমাণবিক চুক্তি হয় সেটাই একশো তেইশ চুক্তি নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে অথবাতে রয়েছে কমনওয়েলথ কি? দেখো, কমনওয়েলথ হচ্ছে স্বাধীন রাষ্ট্রগুলির একটা স্বেচ্ছামূলক সংগঠন, ঠিক আছে, বা প্রতিষ্ঠান বলতে পারি। নেক্সট কোশ্চেন, পঞ্চশীলের দুটি মূল নীতি কি উল্লেখ করো। এক, ভৌগোলিক অখণ্ডতা এবং সার্বভৌমের প্রতি পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন। দুই, অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। পাঁচটার মধ্যে দুখানা বললাম। ওকে, নেক্সট, পূর্বে তাকাও নীতির রূপকারকে? পূর্বে তাকাও নীতির রূপকার হচ্ছে মনমোহন সিং। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি প্রথম কে ব্যবহার করেন? মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট, তাই না? নেক্সট কোশ্চেন, আটলান্টিক সনদ কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? দেখো, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়েছিল উনিশশো একচল্লিশ সালের চোদ্দই আগস্ট। কাদের মধ্যে? মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের মধ্যে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্রের নাম কি? ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া এবং চায়না, অর্থাৎ চীন। ওকে, নেক্সট, আইএমএফ এর পুরো নাম কি? আমরা লিখে ফেলি নাকি? আইএমএফ এর পুরো কথা হচ্ছে international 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 monetary M O N E T A R Y monetary fund নাকি এফ ইউ এন ডি, ঠিক বললাম তো? হ্যাঁ, international monetary fund. Clear? Next, বিশ্ব ব্যাংকের প্রধান উদ্দেশ্য কি? নয় দাগ। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে রাষ্ট্রসমূহের অর্থনৈতিক ক্ষেত্রে পুনর্গঠন এবং উন্নয়নমূলক কাজে সহায়তা করা। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন কি বলছে? অথবা দাগে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি বিশেষজ্ঞ সংস্থার নাম বলো। আমরা আইএলও বলতে পারি, তারপরে আইএমএফ বলতে পারি। ওকে, নেক্সট, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভিলি। ওকে, ট্রিগভিলি। নেক্সট, তিনি রাজত্ব করেন কিন্তু শাসন করেন না, তিনি কোন ধরনের শাসক? কোন ধরনের? নাম সর্বস্ব শাসক, তাই না? বা সাংবিধানিক শাসক। এবার আমরা নেক্সট কোশ্চেনে যেতে পারি। আইনসভার দুটি কাজ লেখো। দেখো, আইনসভার এক নম্বর কাজ আমরা বলতে পারি যে আইন প্রণয়ন করা, দুই নম্বর বাজেট প্রণয়ন করা বা অনুমোদন করা, ঠিক আছে। নেক্সট, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কাকে বলে? যে সমস্ত আইনসভা দুটি কক্ষ নিয়ে গঠিত তাকেই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বলে। খুব সিম্পল। তেরো দাগ, কেন্দ্রীয় মন্ত্রিসভার যৌথ দায়িত্বশীলতা বলতে কি বোঝো? দেখো, সংসদীয় ব্যবস্থায় মন্ত্রিসভার কোনো এক মন্ত্রীর বিরুদ্ধে আইনসভার সংখ্যাগরিষ্ঠ সদস্যের দ্বারা অনাস্থা প্রস্তাব উঠলে বা বলতে পারো গৃহীত হলে সমগ্র মন্ত্রিসভাকেই পদত্যাগ করতে হয়, একেই মন্ত্রিসভার যৌথ দায়িত্বশীলতা বলে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, অথবা দেখে কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝায়? দেখো, ক্যাবিনেটের অভ্যন্তরে প্রধানমন্ত্রী এবং তার অনুগত দু তিনজন মন্ত্রী নিয়ে যে ছোট ক্যাবিনেট গড়ে তোলা হয় তাকেই কিচেন ক্যাবিনেট বলা হয়। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন কি বলছে? ভারতের কোনো রাজ্যের মন্ত্রীদের শপথ বাক্য পাঠ কে কে করান? রাজ্যপাল। নেক্সট, গ্রাম সংসদ কি? দেখো, উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন অনুসারে প্রতিটা নির্বাচনী এলাকায় সকল ভোটদাতাদের নিয়ে যে সংসদ গঠন হয় তাকে আমরা একরকম বলতে পারি গ্রাম সংসদ। ঠিক আছে, এর আগেও আমরা এটা আলোচনা করেছি। নেক্সট, ন্যায় পঞ্চায়েত কি? পশ্চিমবঙ্গের উনিশশো তিয়াত্তর সালের পঞ্চায়েত আইন অনুসারে প্রতিটা গ্রাম পঞ্চায়েত সরকারের অনুমোদন অনুসারে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে একটি করে ন্যায় পঞ্চায়েত গঠন করতে পারে, যার কাজ হবে দেওয়ানি এবং ফৌজদারি, ছোট ছোট দেওয়ানি এবং ফৌজদারি মামলার বিচার করা। আরও একভাবে আমরা বলতে পারি যে ন্যায় পঞ্চায়েত হলো একটা স্বায়ত্ত শাসন ব্যবস্থা, একেবারে স্বায়ত্তশাসিত বিচার ব্যবস্থা আমরা একরকম বলতে পারি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পৌরসভার সদস্যদের কি বলা হয়? কাউন্সিলর বলা হয়। ওকে, তো SAQ শেষ হলো, এবার তোমরা বড় কোশ্চেনগুলো দেখে নাও। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।